আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারুস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একসাথে বেশি পরিমাণে কিভাবে গরুর মাংস রান্না করলে সবচেয়ে বেশি ভালো হয় খেতে সেই রেসিপিটি। উৎসব, অনুষ্ঠান, অকেশন যে কোনো ক্ষেত্রে এই রেসিপি ফলো করে যদি আপনি গরুর মাংস ভুনা করে থাকেন তাহলে আপনি সকলের প্রশংসা পেতে বাধ্য হবেন, এতটাই ভালো হয় খেতে। নতুন রাঁধুনি, প্রবাসী, ব্যাচেলর বা স্টুডেন্ট যারা আছেন, আশা করছি আজকের ভিডিওটি তাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। রেসিপিটি করার জন্য আমি এখানে টোটাল 4 কেজির মতো গরুর মাংস নিয়েছি। আর গরুর মোটামুটি সব অংশ নিয়েছি। গরুর হাড্ডি, চর্বি, তিল্লি, কলিজা, গুর্দা সবই নেওয়া হয়েছে। মোটামুটি এভাবে কেটে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি গরুর মাংস। তারপর এখানে দিয়ে দিচ্ছি উঁচু উঁচু করে 8 চা চামচ আদা বাটা, 8 চা চামচ রসুন বাটা। যেহেতু 4 কেজি আছে 2 চামচ করে দিয়েছি। আর এখানে দিয়েছি উঁচু উঁচু করে 1.5 চামচ হলুদের গুঁড়া, উঁচু উঁচু করে কাশ্মীরি মরিচের গুঁড়া 2 চামচ, উঁচু উঁচু করে 2 চামচ ধনিয়ার গুঁড়া, উঁচু উঁচু করে 2 চামচ ভাজা জিরার গুঁড়া। এখানে আমি 24টির মতো ছোট ছোট সবুজ এলাচ থেতো করে দিয়ে দিয়েছি যাতে সুঘ্রাণটা খুব ভালো মতো বের হয়ে আসে। আর এখানে আমি 24টির মতো লবঙ্গ দিয়ে দিলাম, দিয়েছি 4টির মতো তেজপাতা, এখানে 6 টুকরার মতো দারচিনি দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কালো গোলমরিচ গোটা। এখানে আমি 4টি জয়িত্রী আর একটি জায়ফল নিয়েছি। এটাকে খুব ভালো করে পাউডার করে নিব, চাইলে বেটে নিতে পারেন। তারপর এটাকে দিয়ে দিচ্ছি। তারপর যেটা করব, এখানে পাকা টমেটোর মতো 2টি আমি কিউব করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। হাতের কাছে টমেটো না থাকলে টমেটো কেচাপ বা টমেটো সস ব্যবহার করতে পারবেন। 4 কেজি গরুর মাংসের জন্য এখানে আমি টোটাল 4 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। তবে এর মধ্যে থেকে অর্ধেকটা পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা আমি বেরেস্তা করে নিব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া। এখানে আমি দিয়ে দিচ্ছি 3টির মতো তারা মশলা এবং 4টি ছোট সাইজের কালো এলাচ। যদি বড় সাইজের হয় তাহলে 2টি ব্যবহার করবেন। এখানে স্বাদ বুঝে আমি লবণটা দিয়ে দিলাম। তারপর আমি 1 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর খুব ভালো করে সব কিছু একসাথে হাতে মেখে নিব। বলে রাখা ভালো, যেহেতু চর্বির অংশ নিয়েছি সেহেতু এখানে 4 কেজি মাংসের জন্য আসলে যেটা সত্য কথা, 4 কেজির জন্য 4 কাপ তেল নিতে হয়, বিষয়টা এরকম। যেহেতু এখানে চর্বি ব্যবহার করা হয়েছে সেহেতু আমি 1 কাপের মতো কম তেল নিয়েছি। আমি টোটাল এই রান্নায় 3 কাপ তেল ব্যবহার করব। এখন 1 কাপ দিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ তেল। তো তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আমি 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
এবার পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিব, মানে বেরেস্তা করে নিব। আর আমি এখানে এই রান্নায় কাশ্মীরি মরিচের গুঁড়া ব্যবহার করেছি। কাশ্মীরি মরিচের গুঁড়া ব্যবহার করলে রান্নার কালারটা ভীষণ সুন্দর আসে, কিন্তু ঝাল কম হয়, যেহেতু আমার পরিবারের মানুষ ঝাল কম পছন্দ করে। আর এখানে খেয়াল করে দেখুন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, মানে বেরেস্তা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মেরিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। বলে রাখা ভালো, আমি মাংসটাকে প্রায় 3 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে মেরিনেট করে রেখে দিয়েছিলাম। আপনার হাতে যদি সময় কম থাকে সেই ক্ষেত্রে ঘন্টার পর ঘন্টা রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে চেষ্টা করবেন কিছুটা সময় রেখে দিতে, এতে করে মাংসের স্বাদটা ভালো আসবে, ভেতর পর্যন্ত স্বাদ ঘ্রাণ সব ঢুকবে। আর আমি যে বোলের মধ্যে মেরিনেট করে রেখেছিলাম সেই বোলটা একটু ধুয়ে এর মধ্যে প্রায় 1 কাপের মতো পানি আমি দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে মাংসটাকে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি পেঁয়াজের সাথে। প্যানটা সাইজে ছোট হওয়াতে আমি প্যানটা চেঞ্জ করে দিয়েছি যাতে নাড়তে চাড়তে ভীষণ সুবিধা হয়। আর এখানে আমি চুলার হিটটা কিন্তু একদম হাই ফ্লেমে রেখেছি। ঢাকনাটা দিয়ে আমি অপেক্ষা করছি। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। খেয়াল করে দেখুন মাংস থেকে কি পরিমাণে পানি বের হয়েছে। আর আমি তো কিছুটা পানি এমনিতেও ব্যবহার করেছিলাম, তো এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করছি। তবে খুব ভালো করে নেড়ে ছেড়ে দিতে হবে। আর রান্নাটা দাঁড়িয়ে থেকে করবেন, কোনোভাবেই অধৈর্য হয়ে রান্না করতে যাবেন না, তাহলে কিন্তু রান্না খারাপ হয়ে যাবে বা নিচের দিকে লেগে যাবে। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, ঢাকনাটা উঠিয়ে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঝোলটা অনেকটা কমে এসেছে, তবে এটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করছি। আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। ফিরে এলাম আরও কিছুক্ষণ পর। খেয়াল করে দেখুন ঝোলটা কিন্তু একেবারে কমে এসেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার যেটা করব, এর মধ্যে আমি ফ্যাটানো টক দই ব্যবহার করব। টক দই ব্যবহার করলে গরুর মাংসের টেক্সচার ভীষণ ভালো আসে, স্বাদ ভালো আসে, তাছাড়া কালারটাও ভীষণ সুন্দর হয়। হাতের কাছে যদি টক দই না থাকে সেক্ষেত্রে গুঁড়া দুধ পানিতে গুলিয়ে ব্যবহার করতে পারবেন। এখানে আমি 4 কেজি গরুর মাংসের জন্য প্রায় 3 কাপ টক দই নিয়েছি, অবশ্যই সেটাকে ফেটিয়ে নিয়েছি। তো নেড়েচেড়ে এটাকে বেশ কিছুক্ষণ আরেকটু কষিয়ে নিব। তো সেই পর্যন্ত অপেক্ষা করছি। এটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় উঁচু উঁচু করে 1 চামচ গরম মশলার গুঁড়া। আমি এই পর্যায়ে গরম মশলার গুঁড়া অ্যাড করছি, শেষের দিকে অনেকে ব্যবহার করে থাকেন, সেটা করা যায়, কিন্তু এই পর্যায়ে ব্যবহার করলেও কিন্তু রান্নার টেস্ট ভীষণ ভালো আসে। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। গরম মশলাটা কষানোর সময় ব্যবহার করলেও কিন্তু রান্নাটা ভীষণ সুন্দর হয়। তো আমি নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আবারও বলছি, ধৈর্য সহকারে রান্নাটা করবেন, কোনোভাবেই যাতে নিচের দিকে লেগে না যায় সেদিকে খেয়াল রাখবেন। তো কষানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি মাংসটাকে পুরোপুরি সেদ্ধ করার জন্য। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। চেষ্টা করবেন গরুর মাংস রান্নায় গরম পানি ব্যবহার করতে, এতে করে মাংসের টেক্সচারটা ভীষণ ভালো আসবে। ঠান্ডা পানি সরাসরি ব্যবহার না করাই ভালো। আর পানির পরিমাণটা এখানে একদম পর্যাপ্ত পরিমাণে নিয়েছি, পানির পরিমাণটা ওইভাবে বলা যায় না।
মাংস কতক্ষণে সেদ্ধ হবে, কতটুকু পানি লাগবে সেটা নির্ভর করছে মাংসের কোয়ালিটির উপরে। কিছু মাংস দেখবেন সেদ্ধ হতে ভালো সময় লাগে, আর কিছু মাংস বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সেটার উপরে ডিপেন্ড করছে আপনি কতবার পানি দিয়ে দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিচ্ছেন। আমি এখানে 5টির মতো কাঁচামরিচ ফ্লেভারের জন্য অ্যাড করেছি। আর আমি টোটাল দুইবার এর মধ্যে পর্যাপ্ত গরম পানি দিয়ে দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। ভিডিও খুব বেশি লং হয়ে যাবে সেজন্য স্কিপ করেছি। আপনারা মাংস যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হচ্ছে পানি দিয়ে দিয়ে মাংসটাকে অবশ্যই সিদ্ধ করে নেবেন। আর চুলার হিটটা অবশ্যই লো ফ্লেমে রেখে মাংসটাকে সিদ্ধ করতে হবে, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি পানি শুকিয়ে যাবে কিন্তু মাংস সিদ্ধ হবে না। তো খেয়াল করে দেখুন আমার ঝোলটা এরকম আছে। এই পর্যায়ে আমি চুলাটাকে নিভিয়ে দিয়েছি, এর চেয়ে বেশি আমি শুকাবো না। আমি চুলাটা একদম নিভিয়ে দিয়েছি, এরকমই থাকবে। আর এটা ঠান্ডা হয়ে যাবার পর আরেকটু ড্রাই হয়ে যাবে। তো গরুর মাংস এরকমই আমার ভালো লাগে, এর চেয়ে বেশি ড্রাই আমার ভালো লাগে না, এরকমই থাকবে। তো দেখেছেন তো বন্ধুরা কত সহজে রান্না করে ফেললাম। যে কোনো উৎসব অনুষ্ঠানে অতিথি আপ্যায়নে আমরা কিন্তু এভাবেই গরুর মাংসটা মূলত রান্না করে থাকি। আর এভাবেই গরুর মাংসটা সবচেয়ে ভালো হয় খেতে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।